মানুষ রূপে বেড়ায় যারা, মানুষ রূপে বেড়ায় যারা, দেখায় মানুষের কাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে বেড়ায় যারা, মানুষ রূপে বেড়ায় যারা, দেখায় মানুষের কাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। কেহ করে ক্রিমিনালি, কেহ মারামারি, কেহই করে বাটপারি, আর কেহই করে চুরি। হায় রে কেহই করে চুরি। কেহ করে ক্রিমিনালি, কেহ মারামারি, কেহই করে বাটপারি, আর কেহই করে চুরি। হায় রে কেহই করে চুরি। আবার মিথ্যা কেহ সত্য করে, মিথ্যা যারা সত্য করে তারাই হলো ধান্দাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। কেহ সাজায় টাকার বান্ডিল, কেহ সাজায় নারী, কেহ সাজায় খাট পালঙ্ক, কেহ সাজায় বাড়ি। হায় রে কেহই সাজায় বাড়ি। কেহ সাজায় টাকার বান্ডিল, কেহ সাজায় নারী, আবার কেহ সাজায় খাট পালঙ্ক, কেহ সাজায় বাড়ি। হায় রে কেহই সাজায় বাড়ি। ভাইয়ের ঠকাইয়া কেহ, ভাইয়ের ঠকাইয়া কেহ নিজেই করে আত্মসাৎ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে বেড়ায় যারা, মানুষ রূপে বেড়ায় যারা, দেখায় মানুষের কাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। চামড়া কেটে বুকে পিঠে লিখবে তোমার নাম, রক্ত দিয়ে চিঠি লিখে হাসিল করবে কাম। হায় রে হাসিল করবে কাম। চামড়া কেটে বুকে পিঠে লিখবে তোমার নাম, রক্ত দিয়ে চিঠি লিখে হাসিল করবে কাম। হায় রে হাসিল করবে কাম। চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা, কয় হাসে মেয়ে দূরে থাক। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে বেড়ায় যারা, মানুষ রূপে বেড়ায় যারা, দেখায় মানুষের কাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ। মানুষ রূপে পরিচয় তার আবার কাজের বেলায় ধোকাবাজ।